দশ জুন বা শুনানি বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য এই শুনানিটি বেশ গুরুত্বপূর্ণ এই হিয়ারিং এর কেন্দ্র বিন্দুতে আছেন এস পল কাপুর যাকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী বা এসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট ফর সাউথ এশিয়ান অ্যাফেয়ার্স হিসেবে গত ফেব্রুয়ারিতে মরান দিয়েছিলেন কিন্তু এতদিন সিনেটে হিয়ারিং না হওয়ায় তার মরণার নিশ্চিত হয়নি ইউএস স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী মার্কিন সময় সকাল মানে বাংলাদেশ সময় রাত এই হিয়ারিং শুরু হয়েছে সবশেষ খবর পর্যন্ত শুনানি চলছে শুনানিতে টিকে গেলেই বাংলাদেশের মানুষের কাছে পরিচিত ডোনাল্ড স্থলে অফিসিয়ালি যোগ দিবেন ভারতীয় বংশোদ্ভূত এস পল কাপুর বিশ্লেষকরা বলছেন দক্ষিণ এশীয় আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক হিসেবে সামনের দিনগুলোতে ভূমিকা রাখবেন এই বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে রাখাইন করিডোর বাণিজ্য চুক্তি আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং জঙ্গিবাদ ইস্যুতে মার্কিন নীতি কি হবে সেটি ঠিক করার ক্ষেত্রে পল কাপুরের ভূমিকা সবচেয়ে বেশি হবে বদলে যেতে পারে এত দিনের নীতিও তবে বিশ্লেষকদের ধারণা পাকিস্তান বিরোধী হিসেবে পরিচিত পল কাপুরের নিয়োগ বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের ক্ষেত্রে বড় মাথা ব্যথার কারণ হতে পারে আবার রাখাইন করিডোরের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় বাড়তে পারে দ্রুত এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপ শোনানি শেষে নিয়োগ চূড়ান্ত হলে আগামী তিন সপ্তাহের মধ্যে পলকাপুর বাংলাদেশ ও ভারতসহ দক্ষিণ এশিয়ার সফরে আসতে পারেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক এশিয়ায় আমেরিকার কি হবে আর এই অঞ্চলের সাথে আমেরিকার সম্পর্ক কেমন হবে তা ঠিক করেন মূলত দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী এই পদটি কতটা গুরুত্বপূর্ণ তা বোঝানোর জন্য ডোনাল্ড ট্রুপ কথা অনেকে মনে করিয়ে দেন বিশেষ করে পাকিস্তান ও বাংলাদেশে সরকার পরিবর্তনের পেছনে লুর ভূমিকা অনেক বিশেষজ্ঞই তুলে ধরেন লু ছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অন্যতম আলোচিত মুখ ছিলেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রের পর্যন্ত। ছিলেন্ড লুকে নিয়ে আলোচনা শুরু পাকিস্তানের ইমরান খানের পতনের সময় ডোনাল্ড লু দুই হাজার সালের শুরুর দিকে ওয়াশিংটনে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত আসাদ মজিদকে ইমরান খানের ক্ষমতা চুক্তির ব্যাপারে সতর্ক করেছিলেন পরে সেই বিষয়টি একটি তার বার্তায় আসাদ মজিদ ইমরান খানের সরকারকে সেই তার বার্তার সূত্র ধরে ইমরান খান দাবি করেছিলেন দুই সালে তার সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল এই বিষয়ে ইমরান খানের বিরুদ্ধে একটি মামলাও আছে বাংলাদেশের রাজনীতিতে ডোনাল্ড লু বহুল পরিচিত মুখ ছিলেন জুলাই আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতনের আগেও পরে ডনাল্ড লু দুই দফায় বাংলাদেশ সফর করেছিলেন পাকিস্তানের রাজনীতিতে সরকার পতনের কারিগর হিসেবে পরিচিত এই মার্কিন কূটনীতিকের বাংলাদেশ সফরের পরপরই শেখ হাসিনার সরকারের পতন হয় বাংলাদেশে 2023 সালে দাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে লু দুই দফায় সফর করেন বাংলাদেশে তখন তার সফর ছিল বেশ আলোড়নায়ক

তবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বিষয়টি অস্বীকার করে ট্রাম্প নির্বাচনে ২০২৫ সালের সতেরোই জানুয়ারি তিনি করেন বারোই ফেব্রুয়ারি এই পদের জন্য দেন কাপুরকে তখন বিষয়টি নিয়ে বাংলাদেশ ভারত ও পাকিস্তানের গণমাধ্যমগুলোতে গুরুত্ব সহকারে খবর প্রকাশিত হয়েছিল যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী এই ধরনের নিয়োগের জন্য সিনেটের অনুমোদন লাগে যেখানে শুনানি হতে হয় যুক্তরাষ্ট্রের ফরেন রিলেশনস কমিটি থেকে পাওয়া তথ্য অনুযায়ী দশ জুন বাংলাদেশ সময় রাত আটটায় এই শুনানি শুরু হয়েছে মোট পাঁচ জনের ব্যাপারে শুনানি হবে যার মধ্যে পল কাপুরের হিয়ারিংটি আছে তিন নম্বরে এই ছবিটিতে দেখা যাচ্ছে পল কাপুর হিয়ারিং এ তার বক্তব্য তুলে ধরছেন হিয়ারিং শেষ হলে অনুমোদন পেলে পল কাপুর অফিসিয়ালি যোগ দিবেন একাধিক সূত্রের তথ্য অনুযায়ী আগামী তিন সপ্তাহের মধ্যে পল কাপুরের ভারত ও বাংলাদেশ সফরের সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানার আগে চলুন একটু জেনে নেই পল কাপুরের পরিচয় পল কাপুর একজন ভারতীয় বংশোদ্ভূত নিরাপত্তা বিশেষজ্ঞ হিসেবে পরিচিত পল কাপুর হবেন দক্ষিণ এশীয় বিষয়ক দ্বিতীয় ভারতীয় বংশোদ্ভূত শীর্ষ মার্কিন কূটনীতিক এর আগে নিসা বিসওয়াল এই পদে ছিলেন মিস্টার কাপুর আমেরিকার নেভাল পোস্ট গ্রাজুয়েট স্কুলের অধ্যাপক সরকারি পর্যায়ে পল কাপুরের কাজের অভিজ্ঞতা রয়েছে তিনি দুই সাল থেকে দুই সাল পর্যন্ত ট্রাম্প প্রশাসনের শেষ বছরে স্টেট ডিপার্টমেন্টের পলিসি প্ল্যানিং টিমে কাজ করেছেন যেখানে তিনি দক্ষিণ এশিয়া বিষয়ের উপর বিশেষভাবে নজর দিয়েছিলেন দক্ষিণ এশিয়ার রাজনীতি নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্ক তার গবেষণার প্রধান ক্ষেত্র তিনি বিশেষভাবে পাকিস্তান কিভাবে জিহাদি জঙ্গিবাদ এবং পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা ব্যবহার করে সে বিষয়ে অনেক লেখালেখি করেছেন পল কাপুরের মনোনীত পদটি মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এশিয়া ব্যুরোর প্রধানের পদ এই ব্যুরো আফগানিস্তান বাংলাদেশ ভুটান ভারত কাজাকিস্তান কিরগিস্তান মালদ্বীপ নেপাল পাকিস্তান শ্রীলঙ্কা তাজিকিস্তান এবং উজবেকিস্তানের মতো দেশগুলোর সাথে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক তদারকি করে এই পথটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটি আমেরিকার এই অঞ্চলের নীতি নির্ধারণ এবং সম্পর্ক পরিচালনার জন্য সরাসরি দায়ী কলকাপুরের নিয়োগকে অনেকে এই অঞ্চলে ট্রাম্প প্রশাসনের কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখছেন বিশেষ করে ভারত ও পাকিস্তান এবং বাংলাদেশ ইস্যুতে বিশেষজ্ঞের ধারণা ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে দক্ষিণ এশিয়া বিষয়ক গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণে অনেক সিদ্ধান্ত আটকে আছে পল কাপুরের নিয়োগ চূড়ান্তের জন্য এই মুহূর্তে স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ ও মধ্য এশিয়া ব্যুরোর আছেন ছজন কর্মকর্তা এরই মধ্যে রাখাইন করিডোর ইস্যুতে আলোচনার জন্য বাংলাদেশে এসেছিলেন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নিকোল চুলিক সূত্রগুলো বলছে নিকোল চুলিকের সেই সফরে যে এজেন্টা ছিল তা বাস্তবান সম্ভব হয়নি এ কারণে বাংলাদেশে নিযুক্ত চার্চ আফেয়ার জ্যাকবসনকে জরুরি ভিত্তিতে গত মাসে যুক্তরাষ্ট্রকে ডেকে পাঠানো হয়েছিল বিশ্বকতে ধারণা পল কাপুরের নিয়োগ চূড়ান্ত হলে যুক্তরাষ্ট্র-বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে চারটি বিষয় গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে সেগুলো হলো রাখাইন করিডোরের সাথে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন যুক্তরাষ্ট্রের সাথে দেশটির বাণিজ্য চুক্তি এবং দক্ষিণ এশীয় অঞ্চলে আঞ্চলিক জঙ্গিবাদি ইস্যু বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক করার ক্ষেত্রে পল প্রশাসন থেকে চাপ বাড়তে পারে খুব শিগগিরই নিয়োগ হতে পারে বাংলাদেশের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত আবার বাংলাদেশ সরকার পক্ষ থেকে এতদিন ইলেন মাস্ককে খুশি করার মধ্য দিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে ভালো সম্পর্ক তৈরি করার একটা প্রয়াস ছিল কিন্তু সম্প্রতি ইলেন মাস্ক আর ট্রাম্পের সম্পর্কে ফাটল ধরেছে দক্ষিণ এশীয় বাংলাদেশ ইস্যুতে পাকিস্তান ও দেশটির জঙ্গিবাদের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে পল কাপুরের গবেষণার অন্যতম প্রধান বিষয় হলো পাকিস্তানের নিরাপত্তা কৌশল তিনি পাকিস্তানের জঙ্গিবাদকে রাষ্ট্রীয় নীতি হিসেবে ব্যবহারের কঠোর সমালোচক তার বহুল আলোচিত বই জিয়াদ এস গ্র্যান্ড স্ট্র্যাটেজি ইসলামিস্ট মিলিটেন্সি ন্যাশনাল সিকিউরিটি অ্যান্ড দ্য পাকিস্তানি স্টেট এ তিনি বিস্তারিত তুলে ধরেছেন কিভাবে পাকিস্তান কেবল জঙ্গিবাদকে সহ্যই করেনি বরং সক্রিয়ভাবে এটিকে লালন করেছে একাধিক মার্কিন ও দৈনিকের সামগ্রিক হিসেবে দেখা যায় এক্ষেত্রে ডক্টর ইনুস প্রশাসনের সাথে পাকিস্তানের যে সুসম্পর্ক রয়েছে তার উপর প্রভাব পড়তে পারে পাকিস্তান সম্পর্কে পল যে মত সে সম্পর্কে যুক্তরাষ্ট্রের প্রফেসর ক্রিস্টোফার ক্ল্যারি বলেছেন কাপুর পাকিস্তানকে একটি ঝুঁকিপূর্ণ দেশ মনে করেন আবার চীনের উত্থান ঠেকানোর জন্য পল কাপুর ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে শক্তিশালী সম্পর্ক গড়ার উপর জোর দেন প্রফেসর ক্রিস্টোফার ক্যারি বলেছেন কাপুর ভারতকে যুক্তরাষ্ট্রের প্রথম সালের কৌশলগত মিত্র হিসেবে মনে করেন সেদিক থেকে বিবেচনা করলে ভারতের সাথে বাংলাদেশ বাংলাদেশ সরকারের সম্পর্ক এখন নানা এই সামনের সম্পর্কে প্রভাব ফেলতে পারে বিশেষ করে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে পল কাপুর ভারতীয় নীতির সাথে এক হয়ে কাজ করবেন এমনটাই ধারণা বিশেষজ্ঞদের এমন আশঙ্কা যদি সত্যি হয় তাহলে সামনের দিনগুলোতে ইউনুস প্রশাসনের উপর মার্কিন চাপ বাড়তে পারে বিশেষ করে নির্বাচন ও মানবাধিকার ইস্যু নিয়ে প্রকাশ্যে সরব হতে পারে মার্কিন প্রশাসন সেটি হলে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির অনেক দৃশ্যপট সহসাই পাল্টে যাবে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে